এই যে গতকালকে আমার দেশ পত্রিকায় দিয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয় দুইজন ব্যক্তির জিম্মিতে আটকা থাকতো। একজন হলো জাহেদ মালেক, স্বাস্থ্যমন্ত্রী ছিল, আর তার ছেলে। এই দুইজন ব্যক্তি স্বাস্থ্য মন্ত্রণালয়ে অথবা এই যে হাসপাতালগুলো আছে, এই হাসপাতালের যত ইকুইপমেন্টস আছে, যত যন্ত্রপাতি আছে, সব যন্ত্রপাতি এরা নিজেরা কিনতো। দাম যদি থেকে থাকে এক লক্ষ টাকা, তাহলে ওটা কিন্তু দশ লক্ষ টাকা দিয়া বাউসার দেখাইতো, মাঝখানে নয় লক্ষ টাকা লাভ। দাম যদি এক কোটি টাকা হতো, ওরা দাম ধরতো দশ কোটি টাকা, মাঝখানে নয় কোটি টাকা খেয়ে ফেলতো। এইরকম করে সিন্ডিকেট করে টাকা পয়সার পাহাড় গড়িয়েছে। আমার প্রিয় বাবাজিরা, এত টাকা পয়সা পাহাড় গড়ানোর পরে বলেন তো ওই টাকা পয়সা দিয়ে কি বাংলাদেশে থাকতে পেরেছে? আরো জোরে বলেন, পেরেছে? পারে নাই। আল্লাহ এই জন্য বলছেন, হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম, যখন তা আনন্দিত হয়ে গেল তাদেরকে যেই ধন সম্পদ দেওয়া হয়েছে, টাকা পয়সা তারা উপার্জন করেছে। আমার প্রিয় বাবাজিরা, এরা যেই সমস্ত টাকা পয়সা উপার্জন করেছে এগুলা কি হালাল না হারাম? এ যারা ঘুমাইতেছেন তারা বলেন হালাল না হারাম? হারাম। ছেলে বিয়া করতে গেছে, জিজ্ঞাসা করছে ছেলে কি চাকরি করে? বলে ছেলে অনেক বড় চাকরি করে। আরে ভাই বলেন না কি চাকরি করে? বলে ছেলে হলো একটা ইউনিটের সিগারেট আলী, একটা ইউনিটের সিগারেট আলী মানে সেক্রেটারি। ওর পকেটেও সিগারেট, প্যান্টের মধ্যে সিগারেট, ওর ঠোঁটের ভিতরে সিগারেটের গন্ধ, এজন্য আমি ওর নাম দিয়েছি সিগারেট আলী। ঠিক আছে না হুজুর? সিগারেট আলী। সিগারেট আলী হওয়ার পরে নাকি অনেক বড় চাকরি করে। কারণ ছেলেটার কামাইয়ের অভাব নাই, ওর বাবাই কামাই করে থুয়ে গেছে। ওর কামাই হলো টেম্পু স্টেশনের মাস্তানি করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে। কোনো মানুষ ঘর করতে গেলে সেখানে গিয়ে চাঁদা দাবি করে। ওর কামাই হলো এইরকম। আমার প্রিয় ভাইয়েরা, আমরা এটা বলতে চাই, বাংলাদেশে দুই হাজার ছাত্র জনতা রক্ত দিয়ে যেই জমিনটা গঠন করেছে, গড়েছে, এই জমিনে আর কোনো চাঁদাবাজ হোক আমরা চাই না। কথা কান ঠিক না ঠিক? কোন চাঁদাবাজের স্থান বাংলার জমিনে হতে পারে না। চাঁদাবাজ কোরআনে হারাম, যেখানেই চাঁদাবাজি সেখানেই আমাদের অ্যাকশন শুরু হবে। ভালো মানুষদের সাথে চাঁদাবাজের কোনো সম্পর্ক থাকতে পারে না। বাস এরা আনন্দিত হয়ে গেল। হাত্তা ইদা ফারিহু বিমা উতু, তাদেরকে যা দেওয়া হয়েছে এর কারণে তারা আনন্দিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আখাযনাহুম, তাদেরকে আমি ধরলাম বাগতাতান, হঠাৎ করে আচানক ভাবে, ওরা কল্পনাই করতে পারে না এমন ভাবে আমরা গ্রেফতার হয়ে যাব। কি গ্রেফতার হলো?
এক আগস্টে তারা তড়িঘড়ি করে চিন্তা ভাবনা করলো, বাংলাদেশে যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন যদি থামাইতে হয় তাহলে দুইটা দলকে নিষিদ্ধ করতে হবে। এই দিক মনোযোগ, মনোযোগ আছে? চলবে কিছুক্ষণ? হ্যাঁ না, চলবে না। আপনারা ঘুমায় যাচ্ছেন যে, আপনারা যতক্ষণ জাগা থাকবেন আমি ততক্ষণ থাকবো, ঠিক আছে? একজন ঘুমাইলে আল্লাহুম্মা আমিন। ঘুম কার কার ধরে এটা দেখার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? চলবে? হ্যাঁ জোরে বলেন চলবে? হ্যাঁ চলবে। কে কে একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হ্যাঁ নাড়া দেন, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, চাঁদাবাজি যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ঘুম সেরেছে তো? চা খাওয়ার দরকার আছে? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। যা বলবো তা কোরআন থেকে বলবো, কোরআনের বাইরে থেকে না। যেগুলা বলছি এগুলা অ্যানালাইসিস করা কথা, এমনি বের হওয়া যায় না। একটু ভালো মতো খেয়াল করেন, দেখেন তো মেলে কেন। আখাযনাহুম, তখন তাদেরকে ধরলাম, বাগতাতান মানে হঠাৎ করি, ওরা কল্পনাও করতে পারে না যে এখন আমি ধরা পড়ে যাব। ফাইদাহুম মুবলিসুন, ওরা আশ্চর্যান্বিত হয়ে গেল, ওরা বিস্মিত হয়ে গেল, ওরা দিশাহারা হয়ে গেল, এর করবোটা কি? এক তারিখে ওরা বসে সিদ্ধান্ত নিল, এই বাংলার জমিন থেকে যদি আন্দোলনটা নিষিদ্ধ করতে হয়, এই আন্দোলন যদি ব্যান করতে হয়, তাহলে দুইটা দলকে নিষিদ্ধ করতে হবে। কারণ ওদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে, কারা আন্দোলন পরিচালনা করতেছে, কারা নাটের গুরু, কারা মাছ, কারা সবকিছু নিয়ন্ত্রণ করতেছে। যার কারণে তড়িঘড়ি করে এক তারিখে বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে ক্ষমতার বলে ওরা নিষিদ্ধ ঘোষণা করলো। আবার প্রিয় ভাইয়েরা, ওরা বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা নয়, বরং এই নিষিদ্ধ করার মধ্য দিয়ে বাংলার আঠারো কোটি জনগণ ওদেরকে নিষিদ্ধ করেছে। প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে নিষিদ্ধ করা কারোর জন্য সঙ্গত নয়। এই নিষিদ্ধ করার পরে তারা বলে দিল, শোনো, তোমাদের কাছে যার কাছে যা আছে সবকিছু নিয়ে পাঁচ তারিখে তোমরা নামবে, বলেছিল কিনা? এই কথা বলার পরে নেতা কর্মীরা নেমে গেল। পাঁচ তারিখে যখন ছাত্র জনতার জোয়ার একের পর এক বঙ্গভবনের দিকে চলে গেল, তখন গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে তারা বলল, ম্যাডাম যদি বাঁচতে চান তাহলে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, এই পঁয়তাল্লিশ মিনিটের সময়ের মধ্যে আপনাকে চলে যেতে হবে, নইলে আপনার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। ম্যাডামের অন্তরের মধ্যে ভয় ঢুকে গেল। ওয়াফি কুলুবিহিমুর রু'বু ইউখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওদের অন্তরের মধ্যে ভয় ঢুকিয়ে দিলেন, যার কারণে রান্না করা খাবার পর্যন্ত তারা খেতে পারলো না। ইলিশ মাছের রান্না, চপ রান্না, গোস্ত রান্না, আরো যত রান্না আছে সব রান্না করে তারা চলে গেল। আমার প্রিয় বাবাজিরা, যেই মুহূর্তে বড়জন চলে গেল, যেই সমস্ত লোকরা অস্ত্র নিয়ে মাঠে নেমেছিল তারা চিন্তা করলো এখন আমাদের উপায় আর নাই। কথা গান ঠিক কিনা? আইনে অস্ত্রের ঝঞ্ঝানি নিয়ে এস এস রোডে গুলি করে হত্যা করলো, আবার ছুরিতে জবাই করলো। বেচারা এখন খড়ের মধ্যে। আপনারা জানেন, নাম বলার দরকার নেই। আমার বীর বাবাজিরা, যেই সমস্ত লোকদের দাপটের কারণে সমাজের মধ্য দিয়ে চলা যাইত না, যেই সমস্ত লোকেরা আমাদের দিকে আর চোখে তাকাতো, অস্ত্রের ঝঞ্ঝানি নিয়ে সবসময় ভয় দেখাইতো, মসজিদ মাদ্রাসা সব জায়গাতে গিয়ে নাক গলাইতো, এই সমস্ত ব্যক্তিরা ক্ষমতার অপব্যবহার করার কারণে যেই মুহূর্তে বড় আপা না বলে চলে গেছে, তখন ওরা দিশাহারা হয়েছে। আল্লাহ নিজেই বলছেন বাগো তাতান ফাইদা হুম মুবলিসুন, হঠাৎ করে তাদের উপরে যেন অমাবস্যার ঝড় নেমে আসলো। কারণ ওই সমস্ত ব্যক্তিগুলো ব্যাংক থেকে টাকা তুলতে পারে নাই, স্ত্রীকে রেখে গেছে এখানে, আর এক ঘন্টার সময় ঘরের মধ্যে থাকা যাবে না, কারণ উৎসুক জনতা যদি ধরতে পারে তাহলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। এরা দিশাহারা হয়ে গেল, পকেটে টাকা নাই, স্ত্রী পরিবার পরিজন চালাবে, ব্যাংকে টাকা উঠাইতে পারছে না, ও যেতেও পারতেছে না। এরপরে পরিবার পরিজন যারা আছে তাদের কোনো নিরাপত্তা নাই। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার জন্য নাজিল করলেন ফাইদা হুম মুবলিসুন, ওরা দিশাহারা হয়ে গেল। শুধুমাত্র তাই না, আল্লাহরও শক্ত কথা বলতেছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।